সেক্রেটারির সঙ্গে বৈঠকে বসেছিলাম, তো সেরকম সদুত্তর পাওয়া যায় না। বলেছিলাম যে পরীক্ষা না দিয়ে আমাদের পুনর্বহালের ব্যাপার, এক ডিফেক্ট লিস্টও ক্লিয়ার হয়েছে, এখন রিভিউ অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা সুপ্রিম কোর্টের ওপর। কথা বলা হয়েছিল যে পরীক্ষার যে নোটিফিকেশান দেবেন বলছেন, সেটাকে কি আইনি পথে কোনোভাবে এক্সটেন্ড করা যায় না? যে
আপনারা জানেন যে আমরা গতকাল একটা মানে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে বৈঠকে বসেছিলাম, সেই জায়গায় যা যা হয়েছে আপনারা সকলে শুনেছেন, কোনো কিন্তু সেরকম সদুত্তর পাওয়া যায়নি। কারণ আমরা বলেছিলাম যে পরীক্ষা না দিয়ে আমাদের পুনর্বহালের ব্যাপারটা সেই জায়গায় কিন্তু মানে যেহেতু আইনি ব্যাপার অবশ্যই সুপ্রিম কোর্ট ছাড়া তো করা যায় না, সেক্ষেত্রে কিছু বলা যায়নি, বলতে পারেননি ওনারা। ওনারা বলেছেন যে অবশ্যই রিভিউ অ্যাকসেপ্ট করানোর জন্য যা যা পদক্ষেপ সেগুলো সরকার নিচ্ছে, এক ডিফেক্ট লিস্টও ক্লিয়ার হয়েছে, এখন রিভিউ অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা সুপ্রিম কোর্টের ওপরে। এই জায়গায় দাঁড়িয়ে নোটিফিকেশানের কথা বলা হয়েছিল যে পরীক্ষার যে নোটিফিকেশান দেবেন বলছেন সেটাকে কি আইনি পথে কোনোভাবে এক্সটেন্ড করা যায় না, যে রিভিউটার পরিস্থিতি দেখে তারপরে আমরা নোটিফিকেশান দেব, সেটা আপনারা দেখুন। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে না, এখন ওইভাবে করা যায় না, কারণ আপনারা দেখেছেন হয়তো যে সুপ্রিম কোর্টে যে কোনো এম এ ফাইল যখন করা হচ্ছে সেগুলো সব রিজেক্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নেগেটিভ এফেক্ট পড়বে এবং সেটা রিজেক্ট তো হবেই। বলবেন আগে রিভিউতে যান তারপরে এম এ মানে অন্য কিছু ভাবা হবে। তো সেক্ষেত্রে সেটাকেও ওনারা গুরুত্ব দেননি এবং বলেছেন হবে না। আর নোটিফিকেশানের ব্যাপারে যখন জিজ্ঞাসা করেছিলাম যে দু হাজার ষোলোই শুধু নোটিফিকেশানে থাকছে পরীক্ষা দেওয়ার ব্যাপার নাকি ওপেন টু অল, তো ওনারা কিছু বলতে পারেননি। ওনারা প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন আমি নিজেও জানি না, কারণ নোটিফিকেশানের ব্যাপারটা গেজেট তুলে দেওয়া হয়েছে দু হাজার ষোলোর এবং সমস্ত তথ্য লয়ারের হাতে তুলে দিয়েছেন ওনারা। লয়ার ঠিক করবেন যে কীভাবে নোটিফিকেশান দিলে যোগ্যদের সুবিধা হতে পারে বা টোটালটার একটা মানে কোনো রকম একটা জাস্টিফিকেশান পাওয়া যেতে পারে, একটা ক্ল্যারিফিকেশান পাওয়া যেতে পারে। তো চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে, এটা বলেছেন, কিন্তু ওই ধোঁয়াশা একই ব্যাপার, আমরা যেহেতু জানি না তাই কিছু বলতে পারবো না। ওনারা গতকালও বলেছেন যে এখনও কোনো নোটিফিকেশানের ব্যাপারে কোনো কিছু ঠিক হয়নি। সেক্ষেত্রে আজকে শুনছি একটা ক্যাবিনেট মিটিং আছে। এবার আমরা বলেছি স্যার কয়েকদিনের মধ্যেই শুনছি নোটিশ দেবেন, ক্যাবিনেট মিটিং আছে, আজকে বলছেন যে নোটিফিকেশান এখনও লয়ারের হাতে আছে, এখনও জানেন না। তাহলে হঠাৎ করে তো শুনে নেব নোটিফিকেশান হয়ে গেল, তাহলে আমরা তো জানতেই পারবো না। তো ওনারা বলেছেন যে আপনি আগে থেকে জেনেই বা কী করবেন, সেটা তো চেঞ্জ করতে পারবেন না। তাহলে এই ধোঁয়াশাগুলো থেকে যাচ্ছে, আমরা কিন্তু মানে সেই বিষয়গুলোতে কিছু জানতে পারছি না বা আগে থাকতে বুঝতেও পারবো না। তো আলটিমেটলি কি হবে না হবে এটা পুরোই ধোঁয়াশা। আর সেই জায়গায় দাঁড়িয়ে যেটা সরকারের তরফ থেকে একটা আমরা বলেছিলাম যে
কিছু কথা হয়তো আমি ওপেন ক্যামেরায় বলতে পারছি না। আমরা যেটা বলেছি যে আপনারা চাইলে, রাজ্য সরকার চাইলে পারবে না এমন কিছু হতে পারে না, এটা আমাদের মনে হয়, কারণ সরকারের অনেক ক্ষমতা থাকে। তাহলে আপনারা সেই ক্ষমতা প্রয়োগ করে অন্তত মানে কি করে যোগ্যদের পুনর্বহাল করা যায় সেটার কথাটা ভাববেন। এটা বলা হয়েছে। ওনারা বলেছেন সরকারের ক্ষমতা থাকলে তাহলে হাইকোর্টে সরকারের বিরুদ্ধে রায় যেত না, কোনো রায়ই যেত না, সব রায়ই আমাদের পক্ষে যেত, এটা যুক্তি দিয়েছে। যাই হোক, সমস্তভাবে আমরা বলেছি। এখন ব্যাপারটা হচ্ছে দেখুন, সরকারের ওপরে একটা চাপ রেখে দেওয়াটা দরকার। তার মানে এই নয় যে প্রতিদিন কোনো ভাঙচুর করতে হবে বা কিছু করতে হবে, ওইভাবে চাপ হবে। শুধুমাত্র এটা নয়, একটা দীর্ঘমেয়াদী, যেহেতু সামার ভ্যাকেশান পড়েছে, সামার ভ্যাকেশানের পরে রিভিউ অ্যাকসেপ্ট হবে কি হবে না সেই সমস্ত অনেক কোয়েশ্চেন আছে, অনেক সংশয় আছে। তো সেইগুলোর জন্য একটা দীর্ঘমেয়াদী অবস্থান বিক্ষোভেরও প্রয়োজন। সাথে সাথে রাজ্যব্যাপী আমাদের আন্দোলন মাঝে মধ্যেই করতে হবে, আর দিল্লিমুখী আন্দোলনেরও প্রয়োজন। তো সেই জায়গায় দাঁড়িয়ে, কারণ মাথায় রাখতে হবে যে বিচার ব্যবস্থার যে গাফিলতি আমাদের মনে হয় সেটাও কিন্তু একটা তুলে ধরা দরকার, এবং বিচার প্রক্রিয়ার যে এই গাফিলতিটাকে সামনে রেখে সুপ্রিম কোর্ট অবধি আমাদের খবরটা পৌঁছে দেওয়া, আমাদের দাবিটা পৌঁছে দেওয়াটাও দরকার। তার জন্য একটা ন্যাশনাল নেশন ওয়াইজ একটা বিক্ষোভ কর্মসূচিও দরকার, যাতে দিল্লিতে খবরটা পৌঁছায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যব্যাপী এবং দিল্লিমুখী আন্দোলন অবশ্যই করতে হবে, কিন্তু সেটা সময় উপযোগী করতে হবে। যেহেতু সামার ভ্যাকেশান চলছে, রিভিউ সামার ভ্যাক যেটা লয়াররা বলছেন যে এই গ্রীষ্মকালীন যে বেঞ্চগুলো হয় সেখানে চান্স কম, তারপরেই ওঠার চান্সটা বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘমেয়াদী যে আন্দোলনের জন্য বিকাশ ভবনের সামনে যে টেন্ট করা হয়েছে সেখানে সমস্ত সুযোগ সুবিধা যদি আমরা পাই, আমরা যেটা দাবি জানিয়েছি, আমরা অবশ্যই রোটেশন বেসিসে অন্তত দুশো থেকে আড়াইশো যেন প্রতিদিন থাকে এখানে, এই চাপটা রাখতে হবে। কারণ একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের খবরটা কিন্তু করে মিডিয়া। মিডিয়া যদি খবর না করে তাহলে আমাদের খবর কিন্তু শুধুমাত্র এক জায়গায় বসে বা ধরুন ভাঙচুর করে দিলেন, কেউ দেখালো না, সেই খবর কিন্তু কারোর কানে পৌঁছাবে না। তাহলে মিডিয়া খবর করার জন্যও কিন্তু আমাদের এই দুশো থেকে আড়াইশো জন কন্টিনিউ অবস্থান বিক্ষোভের প্রয়োজন। তার জন্য প্রয়োজন রোটেশন করা এবং এই বিক্ষোভটা কন্টিনিউভাবে চালিয়ে যাওয়া যতদিন না সুরাহা হচ্ছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। আর সাথে সাথে আমরা অবশ্যই রাজ্যব্যাপী জেলাভিত্তিক বিভিন্ন একই সময়ে একই দিনে যে কর্মসূচিগুলো নেওয়া হবে সেগুলো করতে হবে, এবং একটা কেন্দ্রীয়ভাবে বা দিল্লিমুখী আন্দোলনের প্রয়োজন, সেটা আমরা পারমিশন বা আমরা ডিসিশান নিচ্ছি সেটা কিভাবে করা যায়। কারণ দিল্লির আন্দোলন ওরম হঠকারী সিদ্ধান্তে হয় না, হঠাৎ করে করাও যায় না। আপনারা জিনিসগুলো বুঝবেন, গুরুত্ব বুঝবেন। অনেকে বিরূপ মন্তব্য করে থাকেন, সেটা করতেই পারেন, কিন্তু বিরূপ মন্তব্য করলেই প্যানেল ফিরে পাওয়া যাবে না। হ্যাঁ, তাই সহযোগিতা করবেন এটুকু আশা রাখি। আজকে মেদিনীপুরে একটা মিছিল ডাকা হয়েছে। সেক্ষেত্রে আমি আমার পার্সোনাল মতামত দিয়ে রাখি যে সেই মিছিলে যারা আশেপাশে আছেন তারা সকলে অংশগ্রহণ করুন, কারণ যোগ্যদের জন্য যেখানে একটা মিছিল মানে ডাকা হয়েছে সেখানে আমার মনে হয় যে ওখানে যারা আশেপাশে আছেন, মেদিনীপুরের যারা রয়েছেন বা যারা পারবেন তারা ওই মিছিলে যান, তাদের হাত শক্ত করুন এবং সেখানে ওই মিছিলটাকে সফল করুন, যাতে সব দিক থেকে আমরা যোগ্যদের পাশে দাঁড়াতে পারি এবং যোগ্যদের পুনর্বহাল করার দাবিটাকে আরও জোরালো করতে পারি।
বৃন্দাবন।
আচ্ছা, যেটা হচ্ছে গতকালকে আমরা একটা মিটিং করেছি কোর কমিটিতে। বিশেষ করে চিন্ময় বলল যে একটা ধারা ধারাবাহিক আন্দোলনটাকে আমাদের চালিয়ে নিয়ে যেতে হবে, ধারাবাহিকভাবে লড়াইটাকে জারি রাখতে হবে। একদিক থেকে আমাদের প্রতি যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সেটা মানুষের কাছে অনবরত পৌঁছে দেওয়া এবং সেই সঙ্গে সরকারের কাছেও আমাদের দাবিটাকে বজায় রাখা যে আমাদের প্রতি কোন কোন ক্ষেত্রে কি কি অবিচার হয়েছে, সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে। সেক্ষেত্রে গতকালকে যেরকম আমরা একটা আলোচনা করলাম সরকার কি করতে চাইছে, অনেক জিনিস আমাদের কাছে অপরিষ্কার, পরিষ্কার নয়। তাহলে সেক্ষেত্রে আগামীতে আমরা আজকে যেরকম শিক্ষামন্ত্রীর কাছে সাক্ষাৎ প্রার্থনা করে একটা চিঠি দেব, আমরা চাইবো অবশ্যই শিক্ষামন্ত্রী খুব দ্রুত আমাদের সঙ্গে বসুক, আজ অথবা কাল। সেই বিষয়টা অনেক কিছু বিষয় যেরকম আধিকারিকরা বলতে পারেন না, একজন মন্ত্রী বা সরকারের লোক তারা কিন্তু সেই বিষয়টা হয়তো স্পষ্ট করতে পারবেন, যেটা হয়তো ওনারা যতক্ষণ না সেটা অফিসিয়ালি ঘোষণা হচ্ছে ততক্ষণ ওনারা সেটা ডিক্লেয়ার করতে পারেন না। সেই জায়গা থেকে আমরা মনে করি যে শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলে উনি বিষয়টা আরও আমাদের সঙ্গে আলোচনাটা ফলপ্রসূ হবে। তাই আমরা আজকে শিক্ষামন্ত্রীর সাক্ষাৎ চেয়ে আজকে আবার একটা চিঠি দেব বিকাশ ভবনে। তো আমাদের যে ধর্ণা মঞ্চ, আজকে আমরা এখনও মেট্রোর নিচে রয়েছি। তো যে দুশো সংখ্যা যে হাইকোর্টের অর্ডারে যেটা বেঁধে দেওয়া হয়েছিল সেই সংখ্যাটা আমরা এখানে খুবই সংখ্যা কম আছি। আপনাদের কাছে বারবার আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা আসুন, কিছু নয় জেলা ভিত্তিক দশজন করে আসুন, এই মঞ্চটা ভরে যাবে, অন্তত দুশো দুশো সংখ্যাটা পৌঁছে যাবে। তো সেই দশজন বা যে জেলাগুলো বড় বা বেশি পিটিশনার আছে বা একটু অ্যাক্টিভ, সেগুলো কুড়ি তিরিশ জন করে এসে অন্তত মঞ্চটাকে ভরিয়ে রাখুন।
নিজেদের ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনেই অবস্থানে রয়েছেন চাকরিহারা শিক্ষকেরা। গতকাল বিকাশ ভবনে তারা বৈঠক করেছিলেন। আজ তারা চিঠি দেবেন যাতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে তারা দেখা করতে পারেন এবং সামনাসামনি কথা বলতে পারেন।
সে আগে যেরকম আমরা প্রতিদিনের বেসিসে একটা বিভিন্ন কর্মসূচি রাখছিলাম, সেরকম একটা দিনের একটা সময় একটা কর্মসূচি রাখা হলো, স্লোগান
আজকে আপনারা চিঠি দিচ্ছেন
দেখুন, গতকাল একটা মিটিং হয়েছিল অবশ্যই প্রিন্সিপাল সেক্রেটারির সাথে, তো অনেক কিছু ধোঁয়াশা রয়েছে।
দেওয়া হলো। সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন দপ্তর, যেরকম এসএসসি চেয়ারম্যান, শিক্ষামন্ত্রী বা বিকাশ ভবনের আধিকারিক, সেই সঙ্গে আমরা অবশ্যই চাইব মুখ্যমন্ত্রীর কাছে যদি আমরা পৌঁছাতে পারি,
তো সেই ব্যাপারে শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা
আমাদের দাবিগুলো যেমন তুলে ধরা হচ্ছে, সেরকমভাবে গতকাল কোন বিষয়গুলো ধোঁয়াশা থেকে গেছে আমরা সদুত্তর পাইনি, সেগুলো জানিয়ে তবেই শিক্ষামন্ত্রীর আমরা সাক্ষাৎ প্রার্থনা এবং কেন আমাদের দেখা করার মৌলিক প্রয়োজন সেটাও আমরা শুনেছি।
সেখানে মুখ্যমন্ত্রীর বাড়ি হতে পারে বা অন্য কোনো সরকারের কোনো ব্যক্তি ব্যক্তিবর্গ হতে পারে, তাদের কাছে আমাদের বিষয়টা তুলে ধরা, সরকার আমাদের জন্য কী ভাবছে, এটা অনবরত মানে সরকারের চিন্তাধারা বা কি কি পদক্ষেপ নিচ্ছে এই বিষয়গুলো আমাদের অত্যন্ত জানা জরুরি।
আমরা দেখছি যে নতুন নোটিফিকেশন দেওয়ার একটা কথা চলছে। গতকাল যখন গেলাম আমরা জানলাম যে লয়ারের কাছে গেজেট পাঠানো হয়েছে, মানে পুরোনো গেজেটটা পাঠানো হয়েছে, যে যাতে ওনারা কি কি বেনিফিট দেওয়া যায় বা কি কি করা যায় নোটিফিকেশনে, সেই ব্যাপারগুলো যোগ্যদেরও কিছু benefit হতে পারে এবং সেক্ষেত্রে যাতে মানে পরীক্ষাটা কি দু হাজার ষোলো বেসিসে হবে নাকি ওপেন টু অল হবে, এই সমস্ত কিছু লয়ার আইন অনুযায়ী ঠিক করবে।
তো সেটা আমরা তখনই পারবো যে একটা ধর্ণা মঞ্চটা কন্টিনিউ করতে পারবো। একদিক থেকে খবরে বা মিডিয়ার মধ্য দিয়ে আমাদের মানুষের কাছে আমাদের দাবিটাকে পৌঁছাতে পারবো। অর্থাৎ আমরা যদি মঞ্চটা উঠে যাই তাহলে কিন্তু আজকে আমরা out of sight out of mind হয়ে যাব। তাহলে এই মঞ্চটা বাঁচিয়ে রাখা এবং সক্রিয়ভাবে চালিয়ে যাওয়া এটা অবশ্যই জরুরি। আপনারা এটা বোঝার চেষ্টা করুন। একদিনের আমরা চাইবো অবশ্যই যে সপ্তাহে একদিন অন্তত একটা বড় কর্মসূচি, সেটা মিছিল হোক বা যাই হোক, সেটা মঞ্চের পক্ষ থেকে একটা ঘোষণা দেওয়া হবে যে সারা রাজ্যব্যাপী যাতে আন্দোলনটা ছড়িয়ে যাওয়া নিয়ে যাওয়া যায়, মানে সারা মাস ধরে।
তো আমরা সেই জায়গাটা এখনও অবধি তাদের কাছে গতকালও ক্লিয়ার হলো, আর আজকে শুনছি একটা ক্যাবিনেট মিটিং আছে, সেক্ষেত্রে আমরা দেখছি আর দু তিন দিন বাকি নোটিফিকেশন জারি হওয়ার। তো নিশ্চয়ই এর মধ্যেই সিদ্ধান্ত হয়ে যাবে, তাহলে নিশ্চয়ই নোটিফিকেশানের একটা খসড়া তো প্রস্তুত হয়ে গেছে।
কারণ এটা একদিনের সমাধান নয়, আইনি জটিলতা আছে, কোর্টের ছুটি আছে, সঙ্গে সঙ্গে সরকারের যে সদিচ্ছা সেটারও অভাব আছে।
তাহলে গতকাল কি আমাদেরকে মিথ্যা বলা হলো, ধোঁয়াশায় রাখা হলো, এটা একটা আমাদের মনে হচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে নোটিফিকেশান আমরা আগে থেকে জানতাম না, হলো হঠাৎ করে হয়ে গেল।
এই সামগ্রিক বিষয় দেখলে আমাদের আন্দোলনটা কিন্তু ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে।
তো আমরা সরকারের থেকে এইগুলো আশা করি না।
একদিনের কিছু সমাধান হওয়া সম্ভব নয়। আবার আমরা রাগ করে বাড়িতে বসে থাকলাম, তাহলেও আমাদের সব আশা শেষ হয়ে যাবে।
আমরা চাই যে যা যা করা হচ্ছে সেগুলো আমাদেরকে জানানো হোক, কারণ পুরো বিষয়টাই কিন্তু আমাদের নিয়ে, আমাদের স্বার্থের জন্য।
অর্থাৎ লড়াইটা কিন্তু চালিয়ে যেতে হবে, আমরা সেই চেষ্টাটাই করছি। কেউ বিরূপ মন্তব্য করতে পারেন, সমালোচনা করতে পারেন, সেটা আপনাদের হয়তো হতাশার জায়গা থেকে করছেন, আমরা সেটাকে কিছু বলছি না।
এখানে দাঁড়িয়ে যারা যোগ্য চাকরিহারা, আমরা যারা পুনর্বহাল হওয়ার জন্য এখানে বসে আছি দিনের পর দিন, তাদের কাছে সরকারের কাছে তো একটাই দাবি আমাদের, যে পরীক্ষা না দিয়ে কিভাবে পুনর্বহাল করা যায় তার জন্য প্রস্তুতি নেওয়া, এবং সেই জায়গাগুলোর ক্ল্যারিফিকেশন আমরা পাচ্ছি না।
আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আমরা এই নিজে আমরা কেউ নেতা হতে আসিনি বা নিজের তাগিদে আসিনি, নিজের চাকরিটা হারিয়েছে সেই জায়গা থেকে এসেছি, হয়তো আমাদের অভিজ্ঞতা আছে, দায়িত্ব নিচ্ছি, আপনারাও এগিয়ে আসুন।
কারণ আলটিমেটলি এটা ঠিক যে সুপ্রিম কোর্টের বিচারাধীন, সুপ্রিম কোর্টই ঠিক করবে কি হবে না হবে, কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউকে অ্যাকসেপ্ট করানোর জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া, সেই রিভিউতে গিয়ে অ্যাকসেপ্ট করিয়ে যেন রিপ্যানেলের কথাটা বলা হয়, কারণ ওএমআরটা কিন্তু সঠিক, তাহলে সেই ওএমআরের রিপ্যানেল যেন করা হয়, সেখানে যেন পরীক্ষার কথাটা না আসে, তার জন্য যথাযথ যা যা তথ্য দেওয়া দরকার সেটা এসএসসি বা সরকার পক্ষকে দিতে হবে, সেখানে যেন কোনো গড়িমসি না হয়।
প্রত্যেকেই শিক্ষক, স্কুলে বিভিন্ন কর্মসূচি পালন করেন, অনুষ্ঠান করেন, এলাকা ভিত্তিক বা অনেকেই অনেকের দক্ষ দক্ষ ব্যক্তি আছেন যারা শিক্ষকদের মধ্যে, যারা এখনো হয়তো মঞ্চে সেভাবে দায়িত্ব পালন করেননি বা সামনে আসেননি। আমরা বারবার বলবো এই দায়িত্ব নেওয়ার সংখ্যাটা বাড়াতে হবে। ধারাবাহিক আন্দোলন চালাতে গেলে আমাদের নেতৃত্বের সংখ্যাটা বাড়া বাড়ানো দরকার। কোর কমিটিতে অনেকে নেই যারা একজন সাধারণ পিটিশনার হিসেবে থাকেন, কিন্তু দক্ষ ব্যক্তি, নেতৃত্ব দেওয়ার যোগ্যতম ব্যক্তি আছেন, তারা কিন্তু আসতে চাইলে আসতে পারেন।
আর সময় নেই, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি যে সরকার পক্ষ সেই জায়গাটাতে হস্তক্ষেপ করুক, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুক নিজে দাঁড়িয়ে থেকে।
আমরা বারবার বলছি যে একই ব্যক্তি পাঁচ দশ দিন থাকার পরে আপনারা জানেন মেহবুব মণ্ডল সে অসুস্থ হয়ে পড়েছে, হয়তো অনেকেই যারা এখানে কন্টিনিউ থাকছেন তাদের শারীরিক অবস্থাও অবনতি হচ্ছে।
কারণ শুধু তো বললে হবে না যে আমরা চাই যোগ্যদের একজনের চাকরিও না যাক, সেইটাকে ফলপ্রসূ করার জন্য যা যা করণীয় সেটা তো করতে হবে, সময় তো বেশি নেই।
তাহলে একজন দুজন বা পাঁচজন সাতজন ব্যক্তি একটা গোটা মাস ধরে চালিয়ে নিয়ে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। স্লট ভিত্তিক বা রোটেশন ভিত্তিক কিন্তু এই মঞ্চটাকে চালাতে।